গতকাল ষষ্ঠী ছিল যাতে করে এলাকা শান্তি সম্প্রীতি যাতে বজায় থাকে এবং আইন শৃঙ্খলা দিকে লক্ষ্য রেখে এবং নেশাবিরোধী যে আমাদের একটা অভিযান চলছে এই অভিযানের উপর ভিত্তি করে আমরা গতকাল বিভিন্ন জায়গায় আমতুলি থানা এলাকার বিভিন্ন জায়গায় আমরা রেড করেছি বিরোধী অভিযান করেছি এর মধ্যে আমরা ইন্দ্রজিৎ দেবনাথ যার বাড়ি মহেশকোলা এবং সমীর ঘোষ তাদের বাড়ি থেকেও আমরা প্রচুর পরিমাণ মদ উদ্ধার করি এবং গতকাল সন্ধ্যার সময় একটা টিআর জিরো ওয়ান এ ষোলো বাষট্টি একটা বোলেরো গাড়ি যখন বিলিতি মদ নিয়ে আগরতলার দিকে যাচ্ছে আমরা গাড়িটিকে আটক করি এবং গাড়ি থেকে আমরা ষাট কার্টুন আমরা বিলিতি মদ উদ্ধার করি যার বর্তমান বাজার মূল্য পাঁচ লক্ষ টাকার মতো হবে আমাদের এই অভিযান আগামী দিনেও চলতে থাকবে এবং দুর্গাপূজাতে যাতে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারি তার জন্য আমরা এই অভিযানগুলি জারি রাখবো